সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। বেশ কিছুদিন হলো আপনাদের সঙ্গে লাইভে সেইভাবে কোনো কমিউনিকেশন করতে পারিনি, তার জন্য মাফ করবেন। আসলে পিছনে দেখে বুঝতে পারছেন, আপনারা তো জানেন, বিশেষ করে আমার যারা অডিয়েন্স বা আমাকে ফলো করেন, আমি কিন্তু এখন মাঠ, সেই সঙ্গে ছাদ বাগান আর আমার নিজের ব্যক্তিগত কাজ করি তো আছেই, মানে সমস্ত কিছু নিয়েই কিন্তু একটা ব্যস্ততার মধ্যে সময় কাটছে। সেই হিসাবে অতটা যোগাযোগ আপনাদের সঙ্গে করা হয়ে উঠছে না। যাই হোক, আজকে কিন্তু আমাদের এখানে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। আজকে তিন চার দিন থেকে সপ্তাহে এক সপ্তাহই হবে, এক সপ্তাহ থেকে কিন্তু বৃষ্টি মোটামুটি লেগেই আছে, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আর সেই সঙ্গে সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টে অবশ্যই জানাবেন। যেহেতু আজকে মাঠে এসেছিলাম, তাই ভাবলাম যে মাঠের প্রাকৃতিক সৌন্দর্য, সেই সঙ্গে এখন তো প্রচণ্ড বৃষ্টি, যার কারণে কিন্তু প্রচুর কাদা, তো মাইকটা তো নিয়ে আসা হয়নি, সেই হিসাবে সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা ভিডিওর যদি একটু কমেন্টে আপনারা জানিয়ে দিতেন সেই সে তাহলে খুব ভালো হতো। আর বেশ কিছুদিন হলো আপনাদের সঙ্গে কোনো রকমের কোনো যোগাযোগ করা হয়ে ওঠেনি। প্রায় এক মাস, গত বিগত এক মাস আগে একটা লাইভ করেছিলাম। আসলে ছাদ বাগান, সেই সঙ্গে পিছনে যে মাঠের দিকে বুঝতে পারছেন যারা আমাকে ফলো করেন, যে মাঠে একটা নিজে একটা ফার্মিংয়ের একটা চিন্তাভাবনা করা হয়েছে, কিছুটা এঁচোড়, কিছুটা ড্রাগন, আরও বেশ কিছু পেঁপে, সমস্ত কিছু একটা করা হচ্ছে। সেই হিসেবে কিন্তু আপনার মানে যোগাযোগটা সেই সঙ্গে আপনাদের সঙ্গে অতটা হয়ে উঠছে না। সেলিম শেখ হাই, হ্যাঁ সেলিম ভাই কেমন আছেন আপনি? আচ্ছা যাই হোক, welcome to my live. আর কে কোথা থেকে লাইভটি দেখছেন, সেই সঙ্গে সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করবেন, কেননা আজকে মাঠে এসেছিলাম তো প্রাকৃতিক বিষয়টা খুবই ভালো লাগলো, যার কারণে লাইভটি করলাম, সেই হিসেবে মাইকটা নিয়ে আসা হয়নি। তো চলুন এবার মাঠের অবস্থা, সেই সঙ্গে রাস্তার অবস্থা সমস্ত কিছু দেখাবো। তার আগে এই যে প্রাকৃতিক যে একটা সুন্দর মুহূর্ত, এইটা আপনাদের কার চোখে কেমন লাগছে একটু জানাবেন। আমার ব্যক্তিগত কিন্তু খুবই ভালো লাগছে, আর ভালো লাগছিল বলেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন গত এক সপ্তাহ থেকে কিন্তু একদম প্রচুর বৃষ্টি। আর যারা এঁচোড় চাষ করছেন আপনাদের সাজেস্ট করব, আমার এই যে গাছটা দেখছেন আপনারা, এই গাছটার হাইট মোটামুটি তিন ফুট হবে না, তবে মোটামুটি আড়াই ফুটের ওপর। দূরের গাছটাও সেম কন্ডিশন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু গাছগুলো বেশি জোরালোভাবে বাঁধবেন না, এটা কিন্তু নিমের ডাল দিয়ে। আসলে এইদিকে যে নিম গাছগুলো ছিল আপনাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম, এই গাছের ডালগুলো কিন্তু কাটা হয়েছিল, তো এখানে ডাল কিছু পড়েও আছে, এগুলো এখনও সেভাবে পরিষ্কার করা হয়ে ওঠেনি। তা আপনারা কিন্তু এইভাবে বেঁধে দেবেন। আর ড্রাগনের জন্য বলবো, এখনও যেহেতু আমি স্ট্রাকচার করতে পারিনি, সেই ক্ষেত্রে আর একটা বিষয় হচ্ছে এখন অতিরিক্ত বৃষ্টি, এই অতিরিক্ত বৃষ্টিতেও কিন্তু ড্রাগনের স্ট্রাকচার করা হয়ে উঠছে না। এখানে আমি তো মানে কি বলবো আপনাদের, ভয়ে তো সারে দিতে পারছি না।
মানে এমন কন্ডিশন হয়ে গেছে, গাছ কিন্তু অটোমেটিক বাড়ছে। আর এমনি বৃষ্টি হলে আপনারা জানেন বৃষ্টিতে বৃষ্টির জলে নানা রকম মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে যেগুলো গাছের জন্য খুবই উপযোগী। সেই হিসাবে কিন্তু বৃষ্টি পেলে গাছের কিন্তু একটু গ্রোথ হয়। আপনারা দূরের একটু জুম করে দেখাচ্ছে আপনাদের, এই যে দেখুন সমস্ত ড্রাগনের যে সমস্ত লম্বা ডালগুলো ওগুলো কিন্তু সাইজ করা হয়েছে, যদিও এই বেডের ড্রাগনটা এখনও সাইজ করতে পারেনি। আর বন্ধুরা এই যে খেজুর গাছটা দেখে চিনতে পারছেন কিনা একটু লক্ষ্য করুন। যারা বিশেষ করে আমার ছাদ বাগানের ভিডিও দেখেছেন বা কন্টিনিউ দেখেন তারা এই গাছটাকে হয়তো বা দেখে থাকবেন। এটাকে কিন্তু আমি মাঠে লাগিয়ে দিয়েছি, যথেষ্ট সুন্দর গ্রোথ নিয়েছে। আর এদিকে তো নিম গাছ আছে, বেকার ফাঁকা পড়ে আছে, দেখুন এখানে লাগিয়ে দিয়েছি নিয়ে। সেই সঙ্গে এদিকে বেগুন আছে, এই লাইনটাতেও বেগুন লাগিয়ে দেওয়া হয়েছে। মানে সমস্ত কিছু অ্যাকচুয়ালি ইন্টারক্রপিং, মানে একই জমিতে একাধিক ফসল করা হচ্ছে। এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আরও একবার শেয়ার করছি। সেটা হচ্ছে এই যে দেখুন এই লাইনটা কিন্তু যে বরাবর দেখছেন এগুলো কিন্তু এঁচোড় লাগানো হয়েছে। মানে এই এঁচোড়টা মারা গেছিলো, এর আগে তো বলেছিলাম যে আপনাদের চারটে চারা কিন্তু আবার মারা গেছিলো। যাই হোক সেটা নতুন করে লাগানো হয়েছে। দূরেরগুলো লক্ষ্য করুন, ওগুলো বেশ কিন্তু একটু আগে থেকে একটু ঝোপালো হয়েছে, প্লাস গাছের গ্রোথও যথেষ্ট সুন্দর নিয়েছে। তাই সেই সঙ্গে কি খাবার দিয়েছিলাম সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তিনটে লাইন এঁচোড় আছে, এটা একটা এঁচোড়ের লাইন, আর সেই সঙ্গে এটা একটা এঁচোড়ের লাইন। আর বেগুন গাছের এই তো একটা সমস্যা, বেগুন গাছে এই যে দেখছেন পাতাটা ঝিমিয়ে গেছে, মানে এখানে কিন্তু পোকার উৎপাত একটা হয়েছে। যাই হোক আপনাদের সঙ্গে আগে কথাবার্তাটা সেরে নিই। এখানে কোথাও একটা পোকা ঢুকেছে, যাই হোক ডালটা খুঁজে দেখতে হবে। বেগুনের কিন্তু একটা চরম সমস্যা। আর এই গাছটা তো অনেকটাই বড় হয়ে গেছে, বলতে এটা একটু বড় লাগিয়েছিলাম, এই লাইনটা আছে। আর সেই সঙ্গে এই লাইনটা, তো এই গাছগুলো কিন্তু নতুন লাগিয়েছিলাম, আপনারা বুঝতে পারছেন হয়তো। এই গাছটা যখন লাগিয়েছিলাম এটা এখনও এক মাস হয়নি, এক মাসের কমই হবে। গাছটার হাইটটা ছিল মোটামুটি আমার আঙুলটা দেখছেন এই পজিশনে, এখান থেকে কিন্তু মোটামুটি চার ইঞ্চি কিন্তু গাছটা বেড়ে গেছে এই অল্প কিছুদিনের মধ্যে। সমস্ত গাছগুলোই তাই। এই গাছগুলো দেখুন গ্রোথ নিয়েছে, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, হয়তো বুঝতে একটু সমস্যা হতে পারে। এই যে দেখুন এই গাছগুলো দেখুন, প্রত্যেকটা গাছেই কিন্তু ডগাতে পাতা মানে হয়েছে বা পাতা গজিয়েছে। আচ্ছা, তো এটা করা হয়েছে। সেই সঙ্গে এই বেডটাতে সবজি চাষটা আমি সাজেস্ট করবো না আপনাদের, আমি কিন্তু একটু শখের বসে করেছি বলতে পারেন। তাও কিছুটা গাছ আমি তুলে দিয়েছি, মানে প্রচণ্ড সাদা মাছির উৎপাত হচ্ছিলো। এই যে দেখুন এখানে কিন্তু দেখছেন আপনারা, এদিকে কিন্তু ঝিঙে গাছ আছে, সেই সঙ্গে বরবটি, মানে এই লাইনটা দিয়ে ছিল। তা ওদিকে দুটো আপনারা যে দেখছেন কোন যে গাছের ডাল খাড়া করা আছে, ওখানে দুটো বরবটি গাছ রেখেছি। মানে গাছগুলো দেখে খুব মায়া লাগছিল তুলতে। তো যাই হোক, এদিকটাতে কিছু শাকসবজি শাকসবজি কিছুটা করা হয়েছে। মেন কিন্তু আমার এঁচোড় আর ড্রাগনটাই মেন। ওদিকে ড্রাগনের বেডও যাবো, তার আগে একটা বিষয় আবারও বলছি, যারা হয়তো পরে লাইভে জয়েন্ট হলেন বা আগে আমার দেখেননি, সেই হিসাবে আপনাদের বলে দিচ্ছি। দেখুন এখান থেকে যে এঁচোড়টা লাগিয়েছি আমি কিন্তু এই লাইনটা ফেলে রেখেছি ছ ফুট।
তো ছ ফিট এই যে দূরত্বটা ফেলে রেখেছি আপনারা দূরে দেখতে পাচ্ছেন, তাহলে এই যে ছ ফিটটা ফেলে রেখেছি, এই ছ ফিটটা বেকার পড়ে আছে। তো এটা বেকার পড়ে না থেকে, আর সাউন্ডের কোনো কমেন্টের উত্তর পেলাম না আপনাদের, সাউন্ডটা কি ক্লিয়ার আসছে একটু বললে ভালো হতো, যেহেতু আজকে আমি মাইক নিয়ে আসিনি সেই হিসাবে সাউন্ডের জন্য আপনাদের একটু বললাম। লাইভটি দেখছেন প্লিজ একটু সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা একটু বললে উপকৃত হতাম। হ্যাঁ, তো যাই হোক, যে আপনাদের বলছিলাম, এই যে পিছনটা আপনারা দেখছেন, এখানে যে জায়গাটা ছ ফিট যে পড়ে আছে, তো এখানে ছ ফিট পড়ে থাকার দরুন এই জায়গাটা বেকারই পড়েছিল, এখানে কিন্তু আমি গ্রিন লেডি পেঁপে লাগিয়ে দিয়েছি। আচ্ছা, সেলিম ভাই উত্তর দিয়েছেন, হ্যাঁ আচ্ছা, ওকে thank you. আচ্ছা, তো এখানে পেঁপেটা লাগিয়ে দিয়েছি। তো চলুন এবার একে একে পেঁপের গোড়াতে এখনও কিন্তু মাটি দিতে পারেন। আসলে মানে এমন কন্ডিশন হয়েছে না, আজকে সাত আট দিন থেকে মানে কন্টিনিউ একবার বৃষ্টি হচ্ছেই। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করলে খুব ভালো লাগতো। আর একটা বিষয় হচ্ছে, এই যে দেখুন মেঘের মধ্যে দিয়ে সে সূর্য উঁকি দিচ্ছে, এই এই সিনটা কিন্তু আমার খুবই সুন্দর লাগে। আকাশে এখনও মেঘলা, সূর্য দূরে দেখছেন মেঘের আড়ালে। তো এই খুবই সুন্দর লাগছে আমার। যাই হোক, আপনাদের কতটা ভালো লাগছে বলতে পারবো না। হ্যাঁ, তো যেটা বলছিলাম, যারা কাঁঠাল করবেন, আমার কিন্তু এই যে লাইন করা আছে, দূরে বাঁধও কাটা আছে। আচ্ছা, তো এই এইখানে চেষ্টা করবেন জল না জমার। এবার এতটুকু জল জমে থাকলে সমস্যা কিছু নেই, এর আগেও বৃষ্টি হয়েছিল। যেহেতু আমি আপনাদের কি বললাম যে জমিতে এখন এমন কন্ডিশন যে জমিতে যে লেবার লাগাবো সেইটাই হয়ে উঠছে না, মানে এমন কন্ডিশন হচ্ছে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছেই, প্রত্যেক দিন, আজকেও বৃষ্টি হয়েছে। আর আপনাদের যেটা বলছিলাম, এখন জমি যেহেতু ভিজে সেই হিসাবে জমিতে নামছি না। এই যে দেখুন, এই এঁচোড়গুলো কিন্তু আমি দু মাস আগে লাগিয়েছিলাম, এগুলো কিন্তু অনেক সুন্দর গাছের চেহারা হয়েছে। হ্যাঁ, তো পেঁপেটা এই যে জায়গাটা ফাঁকা পড়ে আছে, জায়গাটা ফাঁকা ফেলে না রেখে আমি কিন্তু পেঁপে করেছি। পেঁপে কি সার দিয়েছিলাম সেটাও তো আপনাদের সঙ্গে রুবেল, আচ্ছা রুবেল শুভদীপ, এটি কোথায়? এটা হচ্ছে আমার গ্রামের নাম পলসন্ডা, থানা পলাশিপাড়া, জেলা নদিয়া, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা আছি। হ্যাঁ, যাই হোক, তাহলে এটা আপনাদের বললাম যেটা, এখানে কিন্তু আমি এই যে গাছগুলো লাগিয়ে দিয়েছি পেঁপেগুলো, এগুলো কি হবে অনায়াসে কিন্তু আমার পেঁপেগুলো এখান থেকে একটা কম বেশি কিন্তু একটা ফলন আসবে। সেক্ষেত্রে আর এখানে যে আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা বিষয় আপনাদের বুঝিয়ে দিচ্ছি আরও একবার। এখানে যে কাঁঠাল গাছটা দেখছেন আপনারা, আর দূরে একটা কাঁঠাল গাছ লক্ষ্য করুন, এই এই যে গাছটা, মানে এই গাছটা আর দূরে এই গাছটা, তার মানে এবার একটু আপনাদের ছোট করে দেখাচ্ছি।
এই যে মাঝের গ্যাপিংটা কিন্তু আছে বারো ফুট, সেক্ষেত্রে এই কাঁঠাল গাছ প্লাস এই দিকের এই কাঁঠাল গাছ, এর মাঝে কিন্তু ড্রাগন দিয়েছি। এটা কিন্তু দুই কাঁঠাল গাছের গ্যাপে অনায়াসে হয়ে যাচ্ছে। তার গ্যাপেও কিন্তু পেঁপে একটা করে দেওয়া হয়েছে, এতে কিন্তু সমস্যা কিছু আসবে না। বিশেষ করে এঁচোড়ের জমিতে আপনারা ছোটো জাতের যে কোনো সবজি চাষ করতে পারেন। আমি পেঁপেটাকেই ব্যক্তিগত বেছে নিয়েছি। এবার আপনারা করতে পারেন, আরও অনেকে অনেক কিছুই করে, পটল বা বেগুন, কিন্তু সেক্ষেত্রে পটল বা বেগুন করলে একটা সাদা মাছি থেকে শুরু করে অন্যান্য কিন্তু বিভিন্ন রকম পোকার কিন্তু একটা উপদ্রব থেকে যায়। সেই হিসাবে কিন্তু আমি পটল বা বেগুনটাকে আমি বারণই করব, সেটা আপনারাও দেখবেন, আপনাদের যার যেটা ভালো লাগে। আচ্ছা, আর যেটা বলছিলাম, এই কাঁঠাল গাছটা আরও বড়, এটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা মোটামুটি এখন হাইট প্রায় চার ফিটের প্লাস, চার থেকে সাড়ে চার ফিট হবে। আর এই যে বাঁধাটা বেঁধেছি আমি, এটা কিন্তু দেখুন একদম ঢিল করা আছে, মানে ওকে ওর পজিশনে ছেড়ে দিয়েছি, জাস্ট মানে সাপোর্টের জন্য, যাতে একটু সাপোর্ট পাই। তো আপনারা কিন্তু বাঁধলে এইভাবেই বাঁধবেন, মানে খুব যে একটা টাইট করে এরকমভাবে কিন্তু বাঁধবেন না। আর এটা কলমি শাক আপনাদের সঙ্গে তো আগে শেয়ার করেছিলাম, এটা গত কালকেই কেটে নিয়ে গেছি। আর এই যে ঘাসগুলো তো প্রচুর হয়েছে, কিন্তু কিছু করার নেই, আগেই বললাম প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। আর এদিকে কিছু লঙ্কা গাছ লাগানো হয়েছে, সমস্ত কিছু করা হয়েছে। আর এটা আমার পাশের জমি, দেখুন মালটা কি হারে ধরেছে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে মালটাতে পর্যাপ্ত ফলন পায় না, বা কি করলে মালটায় পর্যাপ্ত ফলন পাওয়া যাবে, সে বিষয় নিয়ে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। প্রচুর ধরেছে, এই একটা গাছেই মোটামুটি আপনার খুব কম করে হলেও কয়েক হাজার লেবু আছে, অন্তত এক হাজার পিসের বেশি তো হবেই। আর এবারে যে দেখুন সূর্যটা এইবার কিন্তু উঠলো, আর প্রচণ্ড মানে কি বলবো এখন রোদের এখন তেজ, মানে বৃষ্টির ভেতরে দেখবেন আপনি, বিশেষ করে বর্ষায় যখন বৃষ্টি হয়, বৃষ্টির ফাঁকে কিন্তু রোদ উঠলে কিন্তু প্রচুর সেই রোদের তেজ হয়। এই যে আপনাদের বললাম, এই ড্রাগনগুলো কিন্তু বেঁধে দিয়েছি। আর এখানে তো ড্রাগন দেওয়া হয়েছে বললাম আপনাদের আগেই। সেই সঙ্গে এখানে আমার ছাদ বাগানে যে আমড়া গাছটা আপনারা দেখেছিলেন, যেটা ফলন হয়েছিল, অ্যাকচুয়ালি কিছু কিছু ছাদ বাগানের গাছ এখানে নিয়ে আসা হয়েছে। এখানে হোক আর কি, হলে পরে ভাবা যাবে নেক্সট প্ল্যান। দূরে ওখানে একটা দেখছেন সাদা জাম, জামও কিছুটা এসছে, একটু দেখানোর চেষ্টা করছি, যেহেতু জমি এখন ভিজে সেই হিসেবে জমিতে তো নামা যাচ্ছে না। এই যে লক্ষ্য করুন, এখানে এখানে কিন্তু জামেরও ফল এসেছে। আর এটা হচ্ছে সেই ফিলিপাইন্স আখ, ছাদ বাগানেই ছিল। আচ্ছা, এবার এখান থেকে বলছে আপনাদের, এখান থেকে তিনটে বেডে ড্রাগন করা হয়েছে। আর এই যে দেখুন এখানে একটা এখানে একটা, আর জমির যে আল বরাবর এটাও কিন্তু বরাবর দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু এটা বেড়ারও কাজ করবে। আর এইদিকে দেখুন, এদিকে কিন্তু ড্রাগন করা হয়েছে। আর পিছনের ভিউটা শুধু দেখুন যে আকাশে কতটা সুন্দর লাগছে। আপনাদের কার নজরে কতটা ভালো লাগছে বলতে পারছি না, আমার কিন্তু খুবই ভালো লাগছে। তো এই এটা গেল। আর এই বেডটা যেহেতু ফাঁকা পড়ে আছে, সেক্ষেত্রে এটা ছাদ বাগানেই ছিল, গাছটা একটু পাতা পড়ে গেছে, আমের পাতা একটু পড়ে যায়, এটা একটা কমন সমস্যা, আপনারা জানেন জানেন। যাই হোক, ছাদ বাগানে ছিল, নিচে লাগিয়ে দিয়েছি, আশা করা যায় ও ঠিক হয়ে যাবে। আর এই লাইনটাতে কিছুটা আপনার লেবু করা হয়েছে, বিশেষ করে পাকিস্তানি পাতি লেবু আপাতত আছে পাঁচটা, সেই সঙ্গে আরও পাঁচটা নিয়ে আসার একটা প্ল্যান আছে। এই যে দেখুন আপনারাও। আর এই লাইনটা কিন্তু এটা এটাও পেঁপে লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন, এই লাইনটা তো পেঁপে লাগিয়ে দিয়েছি। আসলে ব্যাপার হচ্ছে একটা বিষয় যে এই গাছগুলো আপনাদের যেটা বললাম, গাছগুলো গোড়াতে কিন্তু এখনও মাটি ধরায়নি। হ্যাঁ, বৃষ্টিটা থেমে গেলেই এই যে লেবু বলছিলাম, এটা মালটা আছে দুটো এখানে। আর এটাও কিন্তু সেই ছাদ বাগানের পাতি লেবুটা আপনাদের তো বলেছিলাম। এই যে দেখুন কত সুন্দর এখনও কিন্তু লেবু ধরে আছে। এটা তো রমজান মাসে সম্পূর্ণ রোজা এই লেবু গাছ থেকেই মানে কমপ্লিট হয়ে গেছিলো। আর সেই সঙ্গে এখানে এটা আছে বারিওয়ান মালটা, ওদিকে এটাও বারিওয়ান মালটা। আর পাকিস্তানি পাতি লেবুগুলো, এইগুলো কিন্তু একটু রোগ লেগে গেছিলো, এর আগেও আপনাদের বলেছিলাম, ডাইব্যাগে আক্রান্ত হয়েছিল। যাই হোক, আমি বিভিন্ন রকম ব্যবস্থা করার পরেও লাস্ট ফিনিশিং কিন্তু ব্লাইটক্স দিয়ে কন্ডিশন মোটামুটি ঠিকের দিকে আছে। তো যাই হোক, আপনারাও কিন্তু ডাইব্যাকটা ধ্যান দেবেন, এটা একটা লেবু গাছের একটা কমন সমস্যা। বেশ কিছু লেবু গাছের রোগ আছে, তার ভিতরে ডাইব্যাক একটা, গামোসিস একটা, যেটা কাণ্ড কাণ্ড দিয়ে আঠা বের হয়। অ্যাকচুয়ালি এই যে লেবু গাছটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু এর থেকেও উঁচু ছিল, মানে চার ফিটের উপর হাইট ছিল। যাই হোক, কিন্তু ব্যাপার হচ্ছে গাছটা কিন্তু একটু সমস্যা হয়েছিল আমার। এখানেও কিছুটা মালটা আছে বারি ওয়ান, সেই সঙ্গে এটা আছে ভিয়েতনাম মালটা, মানে অল টাইম হবে। আচ্ছা চলুন, এবার জমি তো আপনাদের অনেকটা দেখালাম, এবার শুধু মাঠের কন্ডিশনটা দেখায় আপনাদের, তাহলে বুঝতে পারবেন যে কী কন্ডিশন। যদিও বাইক নিয়ে এসেছি কাদাতে, যাই হোক। আর এখানেও কিন্তু এই যে দেখুন, এখানেও লাউ গাছ লাগিয়ে দিয়েছি। আর চলুন এবার আপনাদের একে একে মাঠের কন্ডিশন বা রাস্তার কন্ডিশন এটাও একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ট্রাক্টর গেছে। আর ব্যাপার হচ্ছে মাঠে কিন্তু সব দিকে ইটসলিং বা অন্যান্য রাস্তা হচ্ছে। আমাদের এদিকটাতে এই যে দূরে আমার বাইকটা রাখা আছে একটা বট গাছের নিচে, একটু জুম করছি।
এ দেখে বুঝতে পারছেন এই পর্যন্ত ইট সলিং যে বাইকটা দেখছেন, তারপরে এদিকে আর কিছু নেই, কঠিন খারাপ অবস্থা। যাই হোক, দেখা যাক রাস্তা কতদিনে কি হয়, এই হচ্ছে ব্যাপার। মানে রাস্তা দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা কাদা হয়েছে। আর চারিদিকে মাঠের ভিউটা আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন কত সুন্দর লাগছে। তো আজকে মোটামুটি বাগানের পরিস্থিতি বা গাছের কন্ডিশনগুলো আপনাদের একটু দেখালাম, সমস্ত বিষয়টাই শেয়ার করলাম। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের লাইভটি আর বেশি দীর্ঘায়িত করছি না। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এর সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আবারও কোনো নতুন প্রতিবেদন নিয়ে অবশ্যই ashar alo gardening আপনাদের সঙ্গে, ashar alo gardening আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করবে। আরেকটা বিষয়, যারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।